হ্যালো, আসসালামু আলাইকুম, this is Rima from my channel Rima and Ammu's life. তো নতুন দিন নতুন ব্লগ নিয়ে চলে এসেছি অনেক দিন পরে। তো <clears throat> আমার লিস্টে অ্যাকচুয়ালি অনেক অনেক ব্লগ বাকি আছে, সেগুলো আপলোড করব, কিন্তু করতে পারি না কোনো কারণে। তো এই যে সিনাবি সিনাবি
হ্যালো।
তো আমরা এখন স্টুডিওতে আছি, সার্ভিসেস শেষ করব, শেষ করে আমাদের বাসায় কিন্তু গেস্টরা আসা শুরু করে দিবেন আজকে। কেন? কারণ হচ্ছে কালকে আমার বার্থডে। তো বার্থডের জন্য তো আমি অনেক অনেক এক্সাইটেড। তো অনেক কিছু প্ল্যান করা আছে, দেখি কিভাবে কি হয়। মানে অনেক সারপ্রাইজ হওয়ার, মানে রিজা যেহেতু আছে তো আমি তো একটু সারপ্রাইজ হবই, দেখি কি হয়। তো আজকে ব্লগটাকে স্টার্ট করি।
তো এই যে আমাদের ঘর ভর্তি একদম সার্ভিসেসে ভরা, এদিকে ফেসিয়াল চলছে, এদিকে ক্যারাটিন, হেয়ার কালার, সব ধরনের সার্ভিসেস কিন্তু আজকে চলে এসেছে। তো এই যে আপুটার হচ্ছে হেয়ার কালারের বিফোরটা দেখিয়ে দিচ্ছি, একটু পরেই হচ্ছে আপুটার আফটারটা আপনারা দেখতে পারবেন। এই যে হচ্ছে আপুর আফটার, খুবই সুন্দর একটা সিম্পলের মাঝে একটা পাকিস্তানি টাইপের হেয়ার কালার হয়েছে। একটু পরেই আমাদের আরও একজন আপুর ক্যারাসিল্কটা দেখিয়ে দিব। অ্যাকচুয়ালি বিফোরটা আমার কাছে নেই, তো আফটারটা আপনারা দেখে নিন। খুবই সুন্দর একটা লুকস এসেছে। যারা যারা হচ্ছে হেয়ারটাকে হেলদি করতে চান বাট স্ট্রেটনিং বা কিছু দিয়ে নষ্ট করতে চান না, তারা কিন্তু ক্যারাসিল্কটা করতে পারেন। চুলের জন্য অনেক ভালো, বছরে অন্তত তিনটা চারটা ক্যারাসিল্ক খুবই ভালো।
যে এখন রিজা বানাবে টিরামিসু না নি? এই যে রিজা এখন ফার্স্টে হুইপিং ক্রিম দিচ্ছে, হুইপিং ক্রিমের যে পাউডার সেটা দেখি, হুইপিং ক্রিমের বক্সটা দেখাও। ইস, আর মেহেদি দিয়েছে অর্গানিক হেনা, এত বাজে স্মেল করছে। ফস্টার ক্লার্কের এই হুইপ টপিং মিক্সটা দিয়েছে, দিয়া বা দেখি তা করবাই।
বিয়া খুলিও দিবি।
আর এটা এটা তো মেবি চকলেট লাগানো, দু প্যাকেট দিচ্ছে,
তিন প্যাকেট।
তিন প্যাকেট দিচ্ছে। রিজা এখন ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছে, দিয়ে এটাকে হুইপ করবে এটা নি। এই
হুম
আলাদা বাটিতে দুধ নিয়ে এখন মিল্ক পাউডার দিয়ে দিল, আর এখন দিবে নেসক্যাফের কফি না নি, নেসক্যাফের কফি দিবে এখানে।
হুম
এই যে কফি, কফি আবার বেশি দেওয়া যাবে না, না হলে পুরো জিনিসটাই নষ্ট হয়ে যাবে। এখন কি তাদের চিনি নি, তারপর দেয়া হচ্ছে চিনি।
হুম
আর রিজা একটু আগে মেহেদি লাগিয়েছে হাতে, বিজাই লিলাই যে না তো কালার আইতো না,
তো তো তোমার ডান্স করলে তোমার গোসল করা লাগবো, কিচ্ছু করার নাই।
ওকে করতে তো হইব। এখন সবকিছু এখানে ঢেলে দিল, মিক্স করলে না এখানে।
নাচ করলে অন্য মিক্স হয়ে যাব তো।
ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছে রিজা,
আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্স।
হালকা একটু দিতে পারেন।
মুখ।
মেশিন দিয়ে করিয়া দিছেন তো।
এখন হচ্ছে রিজা লেয়ারিং করবে। প্রথমে মেরি বিস্কিট দিয়ে দিল, তারপর একটা দুধ, চিনি আর কফির একটা মিক্সচার সেটা দিয়ে দিল মেরি বিস্কিটের উপর।
তারপর দিয়ে দিবে ক্রিম, যেটা হুইপ ক্রিম বানিয়েছিল। হুইপ ক্রিমটা সুন্দর করে একটা পাইপিং ব্যাগে নিয়ে উপরে হুইপ ক্রিমটা দিয়ে দিল। তারপর আবার দিয়ে দিচ্ছে উপরে মেরি বিস্কিট দিয়ে আবারও সেই দুধের যে মিক্সচারটা, দুধ চিনি আর কফি, সেটা দিয়ে দিচ্ছে উপরে। দিয়ে তারপর আবারও যাবে ক্রিম, তারপর উপরে হালকা একটু টপিং দিয়ে হার্শিজের চকলেট সিরাপ দিয়ে তারপর এই যে হচ্ছে আমাদের ফিনিশিং লুক। সব ফ্যামিলি মেম্বার্সদের আসা শুরু হয়ে গিয়েছে, এই যে মামি, রুহি, রিপা সবাই কিন্তু চলে এসেছে।
তো স্টুডিওতে চলে এসেছি, এখন রেডি হয়ে যাব। আমার মেকআপটা আমি নিজেই করব। আমি অ্যাকচুয়ালি বেশি কমফোর্টেবল নিজে সাজতে, আর আমার মন মতো কেউ আমাকে সাজাতেও পারে না। তো রেডি হয়ে যাব, আর আমার হেয়ারটা রিজা করে দিবে।
My heart rages around like an ocean in my head because there are so many things that I left unsaid. I can almost feel you walking in the distance, but I know that it's not reality. If you are echoing around inside these parallel dimensions all alone, now I'll find you in my dreams. My heart rages around like an ocean in my head because there are so many things that I left unsaid.
I can almost feel you.
The skylines blowing takes me back in time. Long nights we left behind. We were young, wild under open skies, chasing horizons with open eyes.
Hello, আসসালামু আলাইকুম। আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে, অনেক সময় হয়েছে। তো আজকে হলো কি আমাদের রিমা বেগমের বার্থডে, তো সবাই তাকে মিলে আমরা হ্যাপি বার্থডে বলি। সরি, বারোটা পরে পরে বলবো আর কি, সরি। আচ্ছা, যেটার জন্য মাইক নিয়েছি, তো এমন একজন সদস্য যে গিফট, খুব বড় একটা গিফট নিয়ে এসেছে, এই জন্য এক্সাইটমেন্ট আর রাখতে পারছে না। হ্যাঁ, অনেক বড় গিফটের ভার নিয়ে সে আর বসতে পারছে না, সেই জন্য সেই গিফটটা দেওয়ার জন্য সে পাগল করে ফেলছে। সে আর কেউ নন, আমাদের আয়াজ। আয়াজের জন্য একটা জোরে হাততালি। হাততালি দাও। এই সবাই জোরে হাততালি দাও না, জোরে হাততালি দিয়ে দাও। আয়াজ, তুমি কইলাম রিমা আপু, I love you.
Rima I love you.
Now I walk alone where we once ran, through streets that still hold the shape of our plans. The skylight feels like a friend I
Ayaz, I love you.
প্রথম গিফটটা তো আয়াজ দিয়েছে, খুবই সুন্দর এমন একটা গিফট দিয়েছে যেটার আর্টিফিশিয়াল হচ্ছে গিয়ে ওটা, আর রিয়েলটা হচ্ছে গিয়ে আমাদের একটু আগে সামনে ছিল। তো এখন আমরা যাব আমাদের দ্বিতীয় গিফটে, সেটারও মানে ভারের ওজনে রাখতেই পারছে না, শুধু কালকে থেকে আমাকে দেখিয়েই যাচ্ছে। তো ফাইনালি গিয়ে এখন গিয়ে গিফটটা দেয়া হবে। তো এখন তামান্না আর আন্টি গিফট রিসিভ করবে আমাদের রিমা বেগম।
ও বাও, তামান্না দেখা যার সপ্তাহে বাই গিফট। কিতা তুমি সারপ্রাইজ দিলে দেখিলছি, আইও লাল কালারের দেখিলছি, আইও
সাসপেন্স।
সবটা দেখা।
The skylines glowing takes me back in time.
আচ্ছা, এখন আমরা থার্ড গিফটে চলে যাব। থার্ড গিফটটা দিবে হচ্ছে কি আমাদের রিপা বেগম, যিনি হলেন কি আমাদের মধ্যে আর কি ম্যারিড, যিনি আমাদের সামনে আর কি চলাফেরা করেন, বাদ বাকি সবাই আনমেরিড। আচ্ছা দিয়ে দাও, মানে বোনদের মধ্যে আর কি। রিপার জন্য একটা জোরে হাততালি আর তুষার ভাইয়ের জন্য।
To laughter and long nights we left behind. We were young, wild under open skies, chasing horizons with open eyes. Are you ready?
এর জন্য হলো কি এটা লাস্ট গিফট। আর হ্যাঁ, আর যা হবে হয় আগে দেয়া হয়ে গিয়েছে, না হলে এগুলো পরে আসবে, because কিছু জিনিস অনলাইনেও আছে, বাট হাতে হাতে আজকে যা যা আছে এগুলো আজকেই দেয়া হচ্ছে।
মাহফুজ ওটা পেন্ডিং
আর পরের জিনিসগুলো তো যারা ব্লগ দেখেন তারা দেখতে পারবেন। তো লাস্ট গিফট হচ্ছে গিয়ে আম্মুর গিফট। দেখি আম্মু রিমাকে কি দিচ্ছে। যাও আম্মু, আগে থেকে হেল্প হবে না, একটু হাততালি দিলে।
সিনিয়ররা সবার সম্মান করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও খালি প্যাকেট লইয়া আইলো আত্তালি, কিচ্ছু তো আছে।
মাহফুজ ওগু খুলিয়া দেও এয়ারপডস।
তো এখন আমাদের গিফট সেশন শেষ, এন্ট্রিও শেষ, আর এদিকে আমাদের হচ্ছে বারবিকিউ, যেটা সবাই মিলে আমরা খাবো আর কি পরে, যেহেতু শীতের সন্ধ্যা। তো এখন আমরা যাবো আরেকটা সেক্টরে, সেটা হলো গিয়ে একটু গানের সেক্টরে, কারণ কোনো অনুষ্ঠানে যদি গান বাজনা না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। তো আমরা চিটাগং থেকে বিখ্যাত একজন সঙ্গীত শিল্পীকে দিয়ে এসেছি।
বিখ্যাত শিল্পী আমার সরকার।
বিখ্যাত সঙ্গীত শিল্পী আপাতত বারবিকিউ নিয়ে ব্যস্ত ছিলেন, বাট এখন উনি উনার জিনিস, I mean যে কাজের জন্য এখানে এসেছেন সেটাই করবেন। তো নিয়াজের জন্য আমরা জোরে হাততালি দিব যে উনি আমাদের জন্য সময় বের করে উনি চিটাগং থেকে এসেছে। হাততালি। আচ্ছা, আমাদের নিয়াজ শুধু ও একা আসেনি, একজন মিউজিশিয়ানকেও সাথে করে নিয়ে এসেছে। মিউজিক ছাড়া তো গান তো আমার ভালো লাগবে না। তো সেই মিউজিশিয়ানের নাম হচ্ছে কি, উনি গিটারিস্ট সিফাত। তো সিফাতকেও আমি স্টেজে এখন বলবো আসার জন্য। এসে আমরা এখন ওনাদের দুজনের কোলাবোরেশনের কিছু সুন্দর সুন্দর গান শুনবো। প্লিজ আপনারা, রিমা তুমি কি তুমি তোমার জায়গায় চলে যাও। আচ্ছা, তো শুরু করি আমরা।
Hello, hello, hello. Testing, testing, testing. Testing, testing, testing. One, two, three. One, two, three, four, five. One, two, three, four. Testing, testing.
ওরে পিয়া Ali dam dam ne andar ho damadam mast kalandar, Ali da pehla number ho lal meri, o lal meri. Happy birthday to you, happy birthday dear Mapu, happy birthday to you. আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুণের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কতদিন।
फूलों का तारों का सबका कहना है, एक हजारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का।
बालों का रंग सुनहरा, कैसे देखूं तेरी आंखें, आंखों पे चश्मे का पहरा। ये टिंग टांग टिंग डोले, हे टिंग टिंग टांग टिंग डोले।
Wow. Yeah.
তুমি ছাড়া এ মনটা চায় না কিছু আর।
আমি বারবার বলি আমি যে জানে না তো যে কত শুইতে জানা।
দৃষ্টিতে দেখবেন। ওকে, ও হ্যাঁ, আমার এটার পেছনের ফার্স্ট ইন্সপিরেশন হচ্ছে বড় আপু,
অনুপ্রেরণায় কে কে আছে কো? আতালি
কারণ উনি আমাকে মাইক স্পন্সর করেছে, সেটা ছাড়া হয়তো এটা পসিবলই হয়তো হইতো না। আর আরেক সেকেন্ড হচ্ছেন আমার আম্মু, যিনি আমাকে আমার এক্সামের মাঝেও বলতো যে প্রতিদিন দশ মিনিট করে হইলেও গানটা গাও, নাইলে কিন্তু পারবা না তুমি।
ওই আন্টির মুখ দেখি। Thank you, thank you. কত প্রায়োরিটি দেওয়ার লাগে।
ওকে, তাই তাহলে আমি স্টার্ট করি। একটু যদি খারাপ হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই।
আমরা ইনো এমন পারফেক্ট না গাইলাম।
এন্ড আমার এই সংটা আমি ডেডিকেট করছি আমাদের মাঝে সবচেয়ে প্রিটিয়েস্ট, সবচেয়ে হট, এটা বলা ঠিক হয়নি, আচ্ছা আমাদের লালা আপুকে একটা হাততালি।
গাইলাও। ইয়া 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 কইলাও। মাইক খাকাতে।
मैंने पायल है छनकाई, अब तो आजा तू हर जाए, सांसों में तू है बसा ओ सजना, आ जाना अब तरसा है बसा ओ सजना, आ जाना अब तरसा ओ सजना, आ जाना अब
সেই দিনটাকে মনে করে আজকে ভাইয়া আমার বোনের জন্য গান গাইবে, তো সেই দিনটা তুমি ফিল করো আর আমরা ভাইয়ার গান শুনি। আর সব থেকে বেশি অবদান আম্মুর আবার হইতাম।
আমি আমার ওয়াইফকে পাওয়ার পিছনে সবচেয়ে বেশি অবদান আমার ফুফু। তাহলে ফুফুকে অসংখ্য ধন্যবাদ। আর this song is dedicated to Rima and my brother Rafi as well.
হাততালি দাও, হাততালি দাও, রাফি ভাইয়ারে দাও।
तू नज़्म नज़्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं, तू ये कुर्बत तुझसे तू मांगू। हाथ थाम ले पिया करते वादा, अब से तू आरज़ू तू ही है इरादा, मेरा ले पिया तुझसे तू मांगू, तू इश्क इश्क सा मेरे दो है आंखें बस, उस ओर तेरी शहरा उस ओर मैं भागूं। Thank you everyone.
I've seen relics of kingdoms past and crowns of ancient kings. I've heard stories of distant lands, realms I long to reach. Your
তো বার্থডে পার্টি তো শেষ, আস্তে আস্তে সবার খাওয়া দাওয়া সব শেষ। আর বারবিকিউটা এত মজা হয়েছিল, ওগুলোর কোনো কিছুর ক্লিপ নিতে পারিনি কারণ খাওয়াতে ব্যস্ত ছিলাম, আর প্লাস আমার এক্সট্রা ফলস যে নেলস সেগুলো লাগানো ছিল, তো একটু ব্লগিং করতে প্রবলেম হচ্ছিল। তো আজকের মতো বার্থডে পার্টি শেষ, কালকে হচ্ছে মামিরা সবাই চলে যাবে। আর কালকে হয়তো বা নাদিবার ফারিহা আসতে পারে। তো আমার একটা গিফট এসেছে, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই যে আমার প্রাডার পারফিউম, এটা হচ্ছে গিয়ে বার্থডে গিফট তো চলে এসেছে। কই থেকে আনিয়েছি, একদম অথেন্টিক পারফিউম হচ্ছে বাংলাদেশে, আপনারা বিদেশি এই সুন্দরা বিউটি এটাতে পাবেন, একদম ওরা সব কিছু দিয়ে দেয়। এই যে, আর যারা যারা হচ্ছে পারফিউমের প্রাইস জানতে চান অনেকেই, এটা হচ্ছে এই যে বারো হাজার ছয়শো টাকা। আর তারপর হচ্ছে গিয়ে ভেট টেট লাগিয়ে তারপর আবার শিপিং ফ্রি এগুলা দিয়ে হচ্ছে eleven thousand five hundred thirty. এটা দেখি,
Posh packaging.
হুম smell already আমি নিয়ে নিয়েছি, খুবই সুন্দর। এটা আমাকে মাহফুজ দিয়েছে।
প্রাডা।
একটা বাব আছে দেখলে নি, একটা এক্সপেন্সিভ একটা বাব আছে, প্রাডা এম্বার।
হুম দেখি বোতলটা একটু ক্লোজ ভিউ দেখাইলো। হুম
এই যে নাদিম, এই যে ফারিয়া চলে এসেছে আমার জন্য একটা বার্থডে কেক নিয়ে। আমরা এখন তিনজন মিলে এটা ছেঁচড়া পার্টি প্রোগ্রামে আসেনি, পরের দিন এসেছে কেক নিয়ে এসে এটা
এই যে
চৌকদি পানি হয় না,
কম্পেনসেশন দিতে যাচ্ছে। চোখে পানিও আসছে না, এই দেখে নিন ফেক মানুষ।
এটা উদাও নাক দিয়ে করে।
আর এই হচ্ছে ফেক মানুষের হাজবেন্ড।
Happy birthday to you. Happy birthday to
সেদা সেদি চলে।
আর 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 জায়গা নাই।
টুটটা সানি লিলাই।
আর জায়গা নাই সাত মারার।
ছাড়, আর খাওয়াইতাম কত you cream খালি।
না, হইছে হইছে, বহুত হইতো। তারা তো আমার খাওয়াই দো।
দর বেহায়া খাই লাইছেন, আই যাইছেন, হাই মরছেন হাঞ্জার রাইত আর খাটিয়া উঠছেন তেন ফতা রাইত। আমি আমার খাইলে
আর জীবনে নিয়ে আমি একটু মিস করলাম।
কিতা?
বেহায়া।
তাই হাই মরছেন হাঞ্জার রাইত আর খাটিয়া
এ তুমি ওখানে আইলে
বেহায়া আইছে অন্য কেক লইয়া, বেহায়া গিরি মারে।
খান দিয়ে উঠছে।
হুম ভ্যালিড রিজনও নাই, হয়তো আর সপ্তাহ তো অফিসও লাগে আইতেও পারে না, তাই তো লাগে আইলো না।
আল্লাহ, আমার ডিউটি লাগে গেছি না।
তার বেস্ট ফ্রেন্ড খান মুখে রিজনও নাই।
না রে, ওইটা ওইটা করে না, ওইটা করে না,
না? কালকে যদি সাতটার দিকে প্ল্যান হয়ে যেত,
আর দিলাম।
ওইটা করে না।
আইল না তাই।
কত মা করে ধরে আসছি, জীবনে আমি ধরছিলাম তোর। কেকটা মজা আছে, ওটার লাগে মাফ করে দিলাম।
হুম, মজা আছে,
হুম, খুবই মজা।
মজা, সফট লাইফ।
না, তুমি না কইলা ফুলকলি কেক ছাড়া।
তো নাদিব ফারিয়াকে বিদায় দিয়ে আসলাম। অ্যাকচুয়ালি ফারিয়ার শরীর খারাপ ছিল তাই আসতে পারেনি, আর নাদিবের অফিস ছিল তাই আসতে পারেনি। ওরা দুজনই, ওদেরকে ছাড়া তো আমরা কিছু মানাই না, মানে সব ফাংশন যে ওরা কিন্তু থাকে। তো ওদেরকে বিদায় দিয়ে আসলাম। এখন আস্তে আস্তে আমাদের প্যাকিং ট্যাকিং স্টার্ট করব, কারণ নেক্সট ব্লগ হবে গাজীপুরের ভাওয়াল রিসোর্টে। তো সবাই দেখতে থাকুন। তো আজকের ভিডিওটা সবাই দেখবেন আর সবাই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। আর অবশ্যই অবশ্যই আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে একটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তা আসসালামু আলাইকুম, বাই।